কিয়ামতের আলামত তখন বুঝতে পারবে। অশিক্ষিতরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। যারা আমার বাবাজি আছেন, এই যে দাড়ি পেকে গেছে, আপনাদের যাদের দাড়ি পেকেছে তারা শুনেন, আমার বাপের বয়সী যারা আছেন, আমার মাত্র থার্টি ফাইভ পঁয়ত্রিশ বছর বয়স, আমার বাপের বয়সী যারা আছেন ইনাদিকে জিজ্ঞেস করুন, ইনাদের আমাদের দাদদের বাপ দাদদের যখন কাল ছিল তখন মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত, গুনাহ হবে বলে, পাপ হবে বলে। এখন লোকের সত্য কথা বলতে ভয় খায়, কলারটা কেউ ধরবে বলে। ঠিক কি না? এটা ঠিক নয়? কেউ সত্য কথা বলতে চায় না, যদি আমার কলারটা টিপে ধরে। ওই জন্য তো কারাপশন বেড়ে গেছে, ওই জন্য চুরি বেড়ে গেছে, বিচার নেই, বিচার ব্যবস্থা শেষ হয়ে গেছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। কি বুঝলেন? এখন তো দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে অভিজিৎ মুখোপাধ্যায় বলে একজন আইনজীবী আছে, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, হ্যাঁ, তিনি ধরেছেন, মানে এত কিছু করার পরও তারপরেও চাকরি চুরি হয়েছে। কালকের পেপারে দেখলাম, এত কিছু করার পরেও, এত কড়াকড়ি করার পরেও চাকরি চুরি হয়েছে। তিনাকে আমি স্যালুট জানাবো এবং আমি তিনাকে অনুরোধ করব, যদি আমার বায়ান শুনে থাকেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনাকে বলবো যারা ঘুষ দিয়েছে তাদেরকেও জেলের গারদে ভরে দেন। অনুরোধ জানাবো, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরকেও গারদে ভরে দেন। শুধু এরা নয়, বড় কষ্ট লাগে শুনেলেন, আপনি মনে করছেন আমি রাজনীতি করছি, না, কারাপশনটা শুরু হয়েছে। আমাদের হাজার হাজার মুসলমান হিন্দু যুবক, শিক্ষিত যুবকরা চুপচাপ বসে আছে, চাকরি পায়নি, আর অশিক্ষিতগুলোকে চাকরি দেওয়া হয়েছে, যারা যোগ্য নয়, ও জানে না, তারা চাকরি পেয়েছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। ওই তাতে হিন্দু হোক আর দলিত হোক আর আদিবাসী হোক, যে ছেলেটা এম এ পাস করলো, যে ছেলেটা টেট টেট পরীক্ষায় ফার্স্ট হলো, তার নামটা বাদ চলে গেল টাকা নেই বলে। বড় কষ্ট লাগে, গরিবের ছেলে বাদ চলে যাবে, এই জন্যই যাচ্ছে। কেন? ওই স্মৃতি ইরানির জায়গায় একজন শিক্ষিতকে হতে হতো মিনিস্টার। কাকে বললাম? শিক্ষিত, ভালো অমর্ত্য সেনের মতো লোককে হতে হতো, তবে কারাপশন হতো না। বড় একটা শিক্ষিত মানুষকে ওই জায়গায় বসাতে হতো। একটা এম এ পাস ছেলে সই করাতে যাবে, এইট পাস মন্ত্রীর কাছে সই নিতে যাচ্ছে, যে ভালো করে সই দিতে জানে না, টিপ সই মারে অনেক মাল আছে। আমি বলিনি, মিডিয়ারা বলছে বিহারের দুশো কটা এমএলএর মধ্যে উনসত্তর না সত্তর জনের নামে ক্রিমিনাল কেস আছে। আমি বলিনি, পেপার বলেছে, মিডিয়ারা বলেছে, এতগুলো কেস আছে। তারা হচ্ছে দেশের মন্ত্রী। শুধু তাই নয়, দুঃখ কোথায় লাগে জানেন? বাংলাদেশের খবর শুনেছেন? হিরো আলম দাঁড়িয়েছে ভোট, পাগল একটা গায়ক আছে, আলমাল গান করে, সে দাঁড়িয়েছে ভোটে, সে এমএলএ হবে, কত ভালো লাগবে। সে এমএলএ হলে কত সমাজের উন্নতি করবে। শুধু তাই নয়, সিদ্দিক বলে একটা চোর আছে, তাকে জিজ্ঞেস করছে তুমি ভোটে দাঁড়াবে? হুঁ আমি দাঁড়াবো, মানে ওরও ইচ্ছা আছে এমএলএ হবার। তো ওই রকম সিদ্দিকের মতো লোক যে মুখ থেকে আর্জেন্টিনা বার করতে পারে না, তাকে বলছে তুমি কোন দলকে সাপোর্ট করো? বলছে আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা বলতে পারছে না। সে যদি এমএলএ হয় সমাজের কত লাভ হবে? মানুষ তাদেরকে দাঁড় করাচ্ছে, মানুষ তাকেও ভোট দিচ্ছে। এটাই হচ্ছে কেয়ামতের আলামত। আমি কেয়ামতের আলামত শোনাচ্ছি আপনাদেরকে। কেয়ামতের আলামত তখন বুঝতে পারবে, রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। কলকাতার পার্কগুলোয়, ভারতবর্ষের যতগুলো পার্ক আছে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হচ্ছে। কেউ যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগেন, আমার গাড়িতে চাপেন, আপনাকে নিয়ে যাব। আর হাই রোডের ওপরে ডানকুনির কাছে রাতের বেলায় কতগুলো দেহ ব্যবসায়ী মেয়ে দাঁড়িয়ে পুলিশ পেরিয়ে যাচ্ছে, তাদেরকে কিছু বলে না, বলার ক্ষমতা নাই, যেহেতু সরকার তাদেরকে লাইসেন্স দিয়ে রেখেছে, রাস্তার উপরে ব্যভিচার কর। লরিওয়ালারা সারা রাত্রি বালি খালি করে, পাথর খালি করে বেচারা যাচ্ছে, মাল খালি করে কলকাতা চব্বিশ পরগনা থেকে যাচ্ছে, পয়সাটা ওদের কাছেই ঢেলে দিয়ে চলে যাচ্ছে, বিবির কাছে গিয়ে মার দিচ্ছে। এটাই তো সমাজ। আজকে বলে দিই, আমি খবর শোনাই, আপনাদিকে অবাক হবেন। আমাদের দেশে স্বামী স্ত্রীতে মিল নাই, শাশুড়ি বয়ে মিল নেই, জায়ে জায়ে মিল নেই, মা বিটিতে মিল নেই, বুনে বুনে মিল নেই। ঠিক বলছি না ভুল বলছি? তার কারণ একটাই, সকাল থেকে আমার মা বোনেদের কিচ্ছু কাজ নাই। একটা কাজ আছে, হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া, তাছাড়া কোনো কাজ নেই। আপনি খুঁজলেন সকাল থেকে, যদি ফজরের নামাজ থাকতো নামাজ পড়তো, নামাজের পরে মায়েরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন পাঠ করলে আগামী ফজর পর্যন্ত তোমার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না, হাদিসে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সকালবেলায় উঠে নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তু মরে গেলি না, তোর আট কুড়ো লেগে গেল না। আর একটা যা মনে মনে করছে, শাশুড়ি না হলে যা মনে মনে করছে আমাকেই বলছে মনে হয়। ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরা বেরোলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিংয়ে যাচ্ছে। বলছে তোদিকে যাচ্ছে ওইদিকে, যারা বুঝার তারা ঠিক বুঝতে পেরেছে। এটা হচ্ছে আমার মায়েদের অবস্থা। আর একদল মা আছে যারা নামাজও পড়ে, নামাজ হয়ে গেলেই সিরিয়ালে বসে।
ঠিক কি না? শুনেলেন আমার ওই মায়েরা যারা সিরিয়াল দেখে তাদের ইবাদত নষ্ট হয়ে যাবে, একটাও ইবাদত কবুল হবে না। নামাজটা পড়বে, নামাজ কবুল হয়ে গেল, যেমনি সিরিয়ালে বসে গেল নামাজটা বরবাদ হয়ে গেল। ওই মায়ের দিকে বলে যাচ্ছি না, কখনো না, সিরিয়াল থেকে দূরে থাকো, ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকো। আজকে অবস্থা কি জানে? আমাকে একজন বলছে, হুজুর শাশুড়ি বউ নিয়ে বলবেন কোথাও কোনো জলসায়। আজকে আপনাদেরকে বলে দিই, সময় পাই না সব জায়গায়, একটু সময়ে বলে দিই। শাশুড়ি বউ, আমাদের সমাজের লোক বলে শাশুড়ি বউয়ের ঝগড়া কেন হয় হুজুর একটু বলবেন, বৌমারা যেন শাশুড়ির খিদমত করে, শাশুড়িরা যেন ভালোবাসে। ঝগড়া কোথা থেকে শুরু হয়? শাশুড়ির কাছ থেকে। আমি যা বলে যাব ওই গ্রামের মায়েরা বলবে ওই আটকুড়োর বেটা মৌলবিকার জীবনে দাওয়াত দিবি না, তাই না? কিন্তু আমার ভয় নেই, পাশের গাঁয়ের লোক দাওয়াত দিবে, কিন্তু আমি বলতে ছাড়বো না আমার মায়েরা। শুনেলেন, একটা মেয়ের বিয়ে হলো, ছেলের বিয়ে হলো, বিয়ে দিয়েছে, এক সপ্তাহ পরে নতুন বৌমা এসছে বাপের বাড়ি থেকে। মাকে বলছে, বৌমাকে বলছে, মা যাও চালটা ধুই নিয়ে এসো তো। কলে চাল ধুতে গেছে, খোদা না খাস্তা পড়ে যেতেই পারে, মিস্টেক হতে পারে না, পারে না, ভুল হতে পারে, দুটি চাল পড়ে গেছে। শাশুড়ি কিরকম ভাবে বলবে, মা এইভাবে চাল ধুতে নেই, একটু ভালো করে ধো, তোমার শ্বশুর আব্বা দেখলে বকবে, ছেলে দেখলে তোমাকে বকবে, ঠিক আছে অসুবিধা নেই, ওগুলো কুড়িয়ে ছাগলের ডাবাই না হলে গরুর ডাবাই দিয়ে দাও, চালটা ভাত চাপিয়ে দাও। কিন্তু আমাদের শাশুড়ি, অনেক শাশুড়িদের অবস্থা হচ্ছে, যদি দুটি চাল কিংবা ডাল পড়ে যায়, তোমার মা কাই শিখইনি এরম করে কাজ করছো, বলে তোর মা শিখইছে এলে তুই করগা। ঝগড়া কোথা থেকে শুরু হলো? ওইখান থেকে। তুমি যদি মা বলো, সে মা বলতে বাধ্য হয়ে যাবে। তুমি যদি দাঁত খেঁচাও তো সে তোমাকে দাঁত খেঁচাবে। আমি আমার বর্তমানের খবর শোনাচ্ছি। শাশুড়ি বৌমা বাচ্চা হতে যাচ্ছে বাপের বাড়িতে, পেটে বাচ্চা আছে পাঁচ মাসের, বাপের বাড়ি যাচ্ছে। ও যাচ্ছ যাও, বিটি হলে আর এসো না, বেটা হলে এসো। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা একদম সত্য ঘটনা বলছি, আমি মিথ্যা বলিনি। যদি আমার মাদ্রাসায় আসেন আমি নিয়ে গিয়ে প্রমাণ দিয়ে দেবো সেই গ্রামে এবং সেই বাড়িতে আমার যাবার অধিকার আছে আমার এলাকায়। স্বামীও বলছে স্ত্রীকে ফোনে, বেটা ছেলে হলে আসবি, মেয়ে হলে তোকে ছেড়ে দেবো। আল্লাহ মেয়ে সন্তানই দিয়েছে, তো সত্যিকারই তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি তাদের ওপরে গজব নাজিল করে দাও, ধ্বংস করে দাও তাদেরকে যারা পরিবার ধ্বংস করে। অনেক শাশুড়ি শুনেলেন, অনেক মায়েরা বউ মায়ের মেয়ে হলে যারা অসন্তুষ্টি প্রকাশ করে, আমি যুবক দিকে বলছি, ওই মাকে যদি ভাত না দাও কোনো পাপ হবে না।
যদি মেয়ে হয় আর বলে তোর বউ কুলচ্ছনে, তো সব থেকে প্রথমে বলবে তাহলে তোর মা কত বড় কুলচ্ছনে ছিল যে তোর মতো বিটি পয়দা করেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, যে যদি আমার বিটি হলে আমার বউ যদি কুলচ্ছনে হয়, বেটা পয়দা হয়নি, তা তোর মা তো তোকে পয়দা করেছিল, তোর মা কত খারাপ ছিল আর কত কুলচ্ছনে ছিল যে তোর মতো বিটি পয়দা করেছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যে বাড়িতে প্রথম বিটি পয়দা হয়, নবীজি বলেছেন আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের অনেকে জানা নেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও বেটা ছেলে বেঁচে ছিল না, সব মেয়ে বেঁচে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কলিজার টুকরা ছিলেন হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন বিটি যিনি হবেন জান্নাতের সর্দারনি, হযরতে হোসেন হাসানের আম্মা জান, হযরতে আলীর বিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বিটি যদি হয় তাকে তারবিয়ত দেন, পর্দার সঙ্গে তারবিয়ত দেন, ওই বিটি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এখন তো যা পরিস্থিতি, যাদের বিটির ওপরে এনার্জি আছে তাদেরকে বলি, তোমার জানা নেই, ওই শাশুড় দিকে বলছি শোনো, যারা ব্যাটারি বেটাতে বিটিতে অসন্তুষ্টি প্রকাশ করে, এখন তো ছেলেরা মাকে বলে ওগো আর শাশুড়িকে বলে শাশুড়ি মা, ঠিক কি না? শাশুড়িকে বলে শাশুড়ি মা, বাপকে বলে ওগো, আর শ্বশুরকে বলে শ্বশুর আব্বা। তো তোর অবস্থা দেখ, যদি তিনটে বিটি হয়, তিনটে বেটা। শুনিয়ে দাও, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার নবী বলো, তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। সবাই নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নিজেদিকে বাঁচান, নামাজি মুসল্লি দিনদার হন। আইয়ুকুম আহসানু আমালা, কিয়ামতের দিনে আমি আমার বান্দার কাছ থেকে যে জিনিসটা দেখতে চাইবো সেটা হচ্ছে ভালো আমল, অন্য কিছু নয়। কে কবার হজ করেছে নয়, কে কত টাকা কামিয়েছে নয়, কে কটা বাংলো তৈরি করেছে নয়, কে কিরকম পদ পেয়েছে নয়, কে কিরকম মুহাদ্দিস ছিল নয়, কে কিরকম মৌলবি ছিল নয়, কে কিরকম পীর ছিল নয়, কার আমলটা কেমন ছিল আমি ওইটা দেখতে চাই। আইয়ুকুম আহসানু আমালা, আমি আমলটা দেখব আর তোমাদিকে সেই মোতাবেক পুরস্কৃত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল দেখব আমি, তা না হলে তোমরা আমার কাছে বিপদগ্রস্ত হবে। যারা মনে করছেন এই ইয়াসিন হুজুরকে সাথে করে নিয়ে যাবেন, ভালোবাসেন আমাকে, মহাব্বত করে, তাদেরকে বলে দিই, কোরআনে আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তোমরা লোক শোনো, एक ऐसा दिन आएगा जबकि क़यामत के दिन होंगे और तुम हमारे सामने आओगे, अकेले अकेले आओगे, তোমরা একা একা আসবে, তোমাদের সাথে কেউ থাকবে না আমার কাছে আসার। আমার ভাই খুব ভালো করে বুঝবেন, আপনি মনে করছেন ইয়াসিন ভাই যাবে, আপনার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, অনেকজন হয় না, তোর লেগে জান দিয়ে দেবো, লোক আছে না নাই, বন্ধু আছে না নাই, অনেকজনের আছে, তোর লেগে প্রাণ দিয়ে দেবো। যারা বলো আমার গার্লফ্রেন্ড আমার জন্য প্রাণ দিতে রাজি আছে, তুই জানিস, মাকে বলে অনেকজন, বাবাকে বলে, তুই জানিস আমার অমুকজন আমার জন্য প্রাণ দিতে রাজি আছে। শোনো, তুমি তাহলে কোরআনকে স্টাডি করনি, কোরআনকে ভালো করে রিসার্চ করনি, মৌলবীদের কাছে বসনি। কোরআন বলে দিচ্ছে, শুনেলেন আয়াতটা, তোমার কতটা কাজে আসবে। সব থেকে কাছের স্ত্রী সব থেকে মহব্বতের না মহব্বতের নয়? স্ত্রী, বেটা, বিটি, সন্তান, মায়ের দিকেও বলছি, ভাইয়ের দিকেও বলছি, ভালো করে শুনেলেন, এরা কতটা কাজে আসবে আপনার। কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার নবী বলো, কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। আমার মায়েরা ভালো করে শুনে নিন, ভাইয়েরা শুনে নিন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করছেন, কিয়ামতের বর্ণনা শুনে মা আয়েশা কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন কিয়ামতের দিনে প্রত্যেকটা নারী পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে, আমাদের নারীদের ইজ্জতের কি হবে? আমার নবীজি চোখের পানি ফেলিয়ে বলছেন, ওগো আয়েশা, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা যারা ভাবছো নারী পুরুষ উলঙ্গ অবস্থাতে থাকবে, ইজ্জত তো দূরের কথা, তাকানো তো দূরের কথা, মানুষ কল্পনাও করবে না কারুর সম্পর্কে, তারা নিজের নিজের নিয়ে এতটা পেরেশান থাকবে। এরপর প্রশ্ন, জান্নাতে কি আপনারা উলঙ্গ থাকবে? জান্নাতে কি নারী পুরুষ? জাহান্নামে কি নারী পুরুষ? কিভাবে থাকবে? জাহান্নামী দিকে সেদিনে ঘোষণা হয়ে যাওয়ার পরে জাহান্নামের পোশাক পরানো হবে। জান্নাতীরা জান্নাতি ঘোষণা হয়ে যাওয়ার পরে তাদেরকে জান্নাতের পোশাক পরানো হবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
সেই পোশাক দুনিয়ার বুকে কোনো রাজা বাদশাও নিজের চোখে দেখেনি। সোনা তো অনেক পড়েছ, সোনার হার, সোনার ব্রেসলেট, সোনার আংটি অনেকজন পরে, কিন্তু দুনিয়াতে আল্লাহ জান্নাতে যেটা দেবে তোমরা কল্পনাও করতে পারবে না। আল্লাহ এমনভাবে সাজিয়েছে। অনেকজন আমরা প্রায় বলে থাকি, আজও শুনেলেন, এক একটা জান্নাতিকে আল্লাহ এরকম দশটা দুনিয়ার সমান জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু মানুষ বলবে এত জায়গা আল্লাহ পাবে কোথায়, ঠিক কিনা? সেই বেঈমানদের জন্য প্রশ্ন একটাই উত্তর আছে, কোরআনে সূরায়ে রহমানে আছে। তাদেরকে বলে দাও, পৃথিবীর মানুষ তোমরা কি বলতে পারবে এই পৃথিবীর ভেতরে ছাড়া বাইরে কি আছে ওটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বাইরে ছাড়া, ভেতরে ছাড়া বাইরে কি আছে এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্য আল্লাহই জানে কতটা জায়গা আল্লাহ পৃথিবীর বুকে রেখেছেন। এই পৃথিবী ছাড়া আর কটা পৃথিবী রেখেছেন, এই পৃথিবী ছাড়া আর ক হাজার পৃথিবী রেখেছেন যেখানে আপনাদের জন্য জান্নাতের বাগিচা তৈরি হয়ে রেডি আছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর পক্ষে সম্ভব, পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ যেটা ওয়াদা করেন ওয়াদা খিলাফ করবেন না, আল্লাহ ওয়াদা পূর্ণ করবেন। এরপরে বলি আমার ভাইয়েরা, বেঈমান কাফেরদের সব কিছু আপনার কাছে চলে এসেছে, আপনাকে অ্যাটাক করে ফেলেছে। কি কি অ্যাটাক করেছে? তাদের আখলাক আর চরিত্রগুলো। আজকে মুসলমানের একটু পয়সা হলে ছেলেদের অনেকজন কেক কেটে জন্মদিন পালন করে, কেউ করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি ছেলেদের জন্মদিন কেন পালন করবেন? ওটা কার আখলাক? আমার নবীজি কি কোনোদিন করেছেন? আপনার ইমাম সাহেব করেছে কোনোদিন জন্মদিন পালন? করা যদি জায়েজ হতো আমরা মৌলবীরা আগে করতাম না করতাম না বলুন? আমরা আগে করতাম। কিন্তু আমরা জানি কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। মুসলমানদের ঈমান কিভাবে ধ্বংস হচ্ছে বলে দিই। আজকে আপনি যান, বড় কষ্ট লাগে কি জানেন, মুসলমানদের ছেলে মেয়েরা কলেজ স্কুলে যায়, এদিকে দেখে পরিচয় পাওয়া যায় না যে এটা মুসলিমদের ছেলে। বড় কষ্ট লাগে। তোমার নামাজ থাকবে, তুমি কলেজে যাবে তো কি হয়েছে? তোমার রোজা থাকবে, তুমি কলেজে যাবে তো কি হয়েছে? কত দেশের প্লেয়াররা রোজা রেখে ফুটবল খেলে। মাসুদ ওজিল বলে একটা প্লেয়ার আছে, উনিশ ঘন্টা রোজা রেখে খেলেছে, উনিশ ঘন্টা রোজা রেখে ফুটবল খেলেছে। আল্লাহ শক্তি দিয়েছে। সাহাবিরা, আপনারা পড়েছেন, হাদিসে আছে, একটা সাহাবি, তিনজন সাহাবি একটা খেজুর খেয়ে দিন কেটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খেজুরটা কত বড় ছিল? এত বড় না, খেজুরটা অত বড়ই বটে, খেজুরটা ওই রকমই, খালি এখলাসে পেট ভরে গেছে। কি বুঝলে? আমি আসছিলাম আপনাদের এখানে, রাস্তায় দাঁড়ালাম আমি তারাতলার কাছে, মিটিয়া বুরুজ থেকে হাজি সাহেব এলেন, আমার একজন ভাইজান, খুবই মহব্বত করে, খেজুর আর পানি নিয়ে, কি বুঝলেন, দিয়ে গেল, মাদ্রাসার জন্য টাকাও দিল। খুব ভালোবাসেন, মহব্বতের মানুষ। সেদিনে মিটিয়া বুরুজে ছিলাম, কি বুঝলেন, তো খেজুরটা দেখে বুঝতে পারলাম আল্লাহ কি নিয়ামত দিয়েছে, আল্লাহ কি নিয়ামত দিয়েছে। বখতিয়ার, হাজি বখতিয়ার ভাই, মিটিয়া বুরুজে বাড়ি, খুব ভালো মানুষ। নূর আলম ভাই আছে, পাঁচুড়ে আছে আমার হাজি জাহাঙ্গীর ভাই, খুবই ভদ্র মানুষ, দানি মানুষ। আমি এদের লেগে দোয়া করি, আল্লাহ তুমি মিটিয়া বুরুজের মানুষদের কারোবারে মালেতে বরকত দাও। গোটা পশ্চিমবাংলার মাদ্রাসার সিক্সটি পার্সেন্ট পয়সা মিটিয়া বুরুজ থেকে যায়। এটা বড় সুখের খবর, বড় ভালো খবর যে উনাদের জাকাত পৌঁছায় প্রত্যেকটা মাদ্রাসায়। আমি আপনাদেরকে বলে যাই আমার ভাই, বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। জানেন কেন? আপনি যখন নামাজি হবেন, মুসল্লি হবেন, হকের পথে চলবেন, আপনাকে লোকে খারাপ বলবে, বলবে না? বলবে না। মিটিয়া বুরুজের লোক নামাজ পড়ে, পড়ে না? পড়ে না? প্রচুর নামাজি। মিটিয়া বুরুজের লোক টুপি পরে থাকে, মিটিয়া বুরুজের লোক দাড়ি রাখে, মিটিয়া বুরুজের মায়েরা বোরখা পরে, মিটিয়া বুরুজের মায়েরা পর্দায় চলে। তার জন্যই তো আমাদের দেশের আমাদের শুভেন্দু বাবু হারাম করছে, বলেছে ওটা মিনি পাকিস্তান। বোরকা পরলে পাকিস্তান হয়ে যায়, নামাজ পড়লে পাকিস্তান হয়ে যায়। সে এটাও বলেছে, শুনেলেন আমাদের মুখ্যমন্ত্রীকে, উনি হচ্ছেন বেগম। তো ও যদি বেগম হয়, তুই তো মোহাম্মদ না হলে শেখ। কেন? তুই তো এক বৎসর দু বৎসর দু বৎসর আগে রোজায় ইফতারিতে টুপি লাগিয়ে আমাদের মতো ইফতারি করছিলি, তুই কোন মৌলবীর বেটাবে?
আমি হক কথা বলছি না হক কথা বলিনি। ওই জন্যে বেগম বলাটা মুখ্যমন্ত্রীকে অপমান নয়, মুসলমানকে অপমান, এটা জানবেন। আমি এগুলো বরদাস্ত করি না। তুমি রাজনীতি করছো করো, আমাদের নাম নিয়ে রাজনীতি করো না। মিটিয়া বুরুজ একটা ভালো জায়গা, দিনদার জায়গা, সেখানে নাম নিয়ে। আমি বখতিয়ার ভাইকে শোনাচ্ছিলাম, ওনার বাড়িতে দোয়া করলাম সেদিনে, যে এই ধরনের কথা বলে এরা কিসের জন্যে? নিজের ফায়দার জন্য। আবার শুনেলেন, এখন বলছে মুসলমান ভাইরা খুবই ভালো, রাজ্যের ভালো কি করে হয়ে গেল বে? তুই যে পাকিস্তান তাড়াবো বলছিস আর বাংলাদেশে, কিন্তু ভোট আছে ওই জন্য ভালো। বড় কষ্ট লাগে শুনেন, আমার কথা অনেকজনের রাগ ধরে, অনেক রাজনীতিবিদরাও আমাকে গালি দেয়, অনেকজন ভালোবাসে। কেন বলুন তো? হক কথা বলে দিই। আমাদের দেখবেন রাজ্যে কোথায় বাড়ি জানি না, নচিকেতার বাড়ি কোথায় গো? গায়ক একজন আছে নচিকেতা, কলকাতাতেই বাড়ি। সে একটা গান গেয়েছে, মন্ত্রীরা সব হারামজাদা মস্তবদের হাড়ি। তাকে ওয়ার্ল্ডের পুরস্কার দেওয়া দরকার, তাকে অস্কার দেওয়া দরকার। আমাকে, আমার হাতে যদি অস্কার থাকতো আমি ওকে অস্কার দিতাম। তাকে আমি স্যালুট জানাই এই গানটা গাওয়ার জন্য, স্যালুট জানাচ্ছি তাকে। সে একটাও মিথ্যা কথা বলেনি। আমার ভাই, কষ্ট লাগে আমার যে আজকে যিনি ভারতের শিক্ষামন্ত্রী স্মৃতি ইরানিজি, তিনার সার্টিফিকেটটা একবার চেয়ে দেখুন, তিনি এইট পাস। আল্লাহ নবীর হাদিস।